দেশের বাজারে স্বর্ণের দামের বড় পতন। টানা ৫ দফা দাম বাড়ানোর পর অবশেষে দেশের বাজারে সোনার দাম কমানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস। প্রতি ভরিতে কমেছে ১৪,৬০০ টাকা। এতে ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে ২,৭১,০০০ টাকা। শুক্রবার বাজুসের এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। নতুন এই দাম এদিন ১০টা ৪৫ মিনিট থেকে কার্যকর হয়েছে। সংগঠনটি জানিয়েছে,
বিসওয়াক্স আর ভিটামিন ই সমৃদ্ধ স্কোয়ারের ময়শ্চারাইজিং মেরিল লিপ কেয়ার। এবার হাসুন প্রাণ খুলে।
আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দামে বড় পতন হয়েছে। তেজাবি অর্থাৎ পিওর গোল্ডের দাম কমে যাওয়ায় স্থানীয় বাজারে দাম কমেছে। নতুন মূল্য তালিকা অনুযায়ী দেশের বাজারে ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে ২,৭১,৩৬৩ টাকা। ২১ ক্যারেটের প্রতি ভরি ২,৫৯,০০০ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি ২,২২,০২৪ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম ধরা হয়েছে ১,৮২,৮৩৩ টাকা। স্বর্ণের দামের সঙ্গে সঙ্গে রূপার দামও কমানো হয়েছে। নতুন হিসেবে ২২ ক্যারেটের এক ভরি রূপার দাম ৭,৭৫৭ টাকা, ২১ ক্যারেটের প্রতি ভরি ৭,৪০৭ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি ৬,৩৫৭ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপার দাম নির্ধারণ করা হয়েছে ৪,৭৮২ টাকা। এর আগে বৃহস্পতিবার দাম বেড়ে ২,৮৬,০০০ টাকায় উঠেছিল, যা বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ দাম ছিল।